আকাশে তখন হিম নীরবতা। ইসরায়েলের অনেকেই হয়তো ঘুমিয়ে পড়েছিল, তবে প্রতিশোধের অঙ্গারে উত্তপ্ত ইরানের চোখে ঘুম নেই। অগ্নিশপথে হুঙ্কার দিল আয়াতুল্লাহ খামেনির দেশ। ঘড়ির কাঁটা তখন রাত ১টা ৩০ মিনিট অতিক্রম করেছে। নীরবতার চাদর চিরে বিকট শব্দে বাজ পড়ল। আগুনের হলকায় আঘাত হানল ক্ষেপণাস্ত্র। তেল আবিব থেকে হাইফা, ইরানি মিসাইলের তাণ্ডবে কেঁপে উঠল গোটা ইসরায়েল। ইরানের অপারেশন ট্রু প্রমিস 3 এর ১১তম অধ্যায়ে প্রচণ্ড বিস্ফোরণে আলোয় ভরে গেল তেল আবিব, হাইফা এবং সেই সব সামরিক ঘাঁটি যেখান থেকে ইরানের দিকে আগ্রাসী হামলা চালানো হয়েছিল। ইসরায়েলের বহুল প্রচারিত এবং যুক্তরাষ্ট্রের সহযোগিতায় পরিচালিত আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা সেদিন যেন মাটিতে মিশে গেল। একের পর এক ক্ষেপণাস্ত্র ছুটে গেল প্রতিরোধ ভেদ করে। আঘাত হানল ইসরায়েলের কৌশলগত এবং গোপন গোয়েন্দা স্থাপনাগুলোয়। সমস্ত আকাশ জুড়ে লাল আলো, বিস্ফোরণে কাঁপছে শহর। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ল সেই দৃশ্য, আকাশে লাল আলো, নিচে ধোঁয়ার কুণ্ডলী, আর দূর থেকে ভেসে আসছে বিস্ফোরণের প্রতিধ্বনি। যারা এতদিন নিরাপত্তার ঘরে নিশ্চিন্তে ঘুমাতেন, সেই ইসরায়েলিরাও আজ আতঙ্কিত, ক্ষুব্ধ। কারণ হোম কমান্ড সময় মতো কোনো সতর্কতা সংকেত দিতে পারেনি। অনেকেই পাননি বাংকারে ঢোকার সুযোগ। প্রতিরক্ষা ব্যর্থতার স্বীকৃতি। একটি ইসরায়েলি টেলিগ্রাম চ্যানেল খোলাখুলি স্বীকার করেছে, দেখুন কিভাবে প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে, কতগুলো ইন্টারসেপ্টর মিসাইল উঠেছিল আর শেষ পর্যন্ত কিভাবে ইরানি মিসাইল নির্ভুলভাবে লক্ষ্যভেদ করেছে। এই হামলা ছিল একটি জবাব, শুধু আগ্রাসনের বিরুদ্ধে নয়, বরং বহু বছরের নীরব বেদনার প্রতিশোধ। শহীদ কমান্ডারদের, নিহত পারমাণবিক বিজ্ঞানীদের এবং সাধারণ ইরানি নাগরিকদের রক্তের বদলা নেয়ার উপযুক্ত জবাব ছিল এই আঘাত। এটা কেবল শুরু, হুঁশিয়ারি আইআরজিসির। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, এই ধাক্কা কেবল শুরু। ১১তম ধাপের আগেই দশম ধাপে ধ্বংস হয়েছে ইসরায়েলের একাধিক বিমান ঘাঁটি, যেখান থেকে ইরানের অভ্যন্তরে হামলা চালানো হয়েছিল। ইরানের সশস্ত্র বাহিনীর সম্মানিত chief of staff Major General Sayyed Abdur Rahim Mousavi এক টেলিভিশন বার্তায় বলেন, এই অপারেশনগুলো ছিল কেবল সতর্কবার্তা, আসল শাস্তি এখনও আসেনি। ইরান কখনো আগ্রাসনের কাছে মাথা নত করেনি, এবারও করবে না। জবাব আসবে, ইতিহাস সাক্ষ্য দেবে। একটি বার্তা কেবল যুদ্ধ নয়, আত্মমর্যাদার ঘোষণা। এই ঘটনা কেবল প্রতিশোধের গল্প নয়, এটি আত্মমর্যাদা রক্ষার ঘোষণাপত্র। ইরানের এই আক্রমণ নিছক সামরিক নয়, এটি ছিল একটি বার্তা, অত্যাচার যতই উন্নত প্রযুক্তিতে সজ্জিত হোক, প্রতিরোধের আগুন তাতে ছাই করে দিতে পারে। Talash BD.com, Dhaka.